আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন চিনা হাঁসের বড় বাচ্চা, এটা বিশ বাইশ দিন বয়সের বাচ্চাগুলো। এগুলো আমরা গ্রাম থেকে আমদানি করার পরে এগুলো আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। দুইশো পিস বাচ্চা ডেলিভারি দিচ্ছি কুমিল্লায়। জি, সুদূর কুমিল্লা থেকে আমাদের এক ভাই আমাদের বাচ্চা দেখে আমাদের সাথে কথা বলে পছন্দ করে পরে টাকা ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে এখন ডেলিভারি নিচ্ছে। আমরা সেই ডেলিভারির আগ মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখুন, আমরা বাচ্চাটি প্রথমে আমরা ভালোভাবে খাবার পানি খাই, এখন এই যে ক্যারেটে করে দিচ্ছি। আমরা নয়টি ক্যারেটে দেবো, বাইশটি করে দেবো এবং লাস্টে তিনটা তেইশটে করে দিব। এইভাবে আমরা দুইশো এক পিস মালের ভাইকে ডেলিভারি দিচ্ছি। জি দেখুন, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। যারা এই ধরনের বাচ্চা দূর দূরান্ত থেকে নিতে ভয় পান তারা ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখুন আমরা কিভাবে প্যাকিং করে সুন্দর করে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এভাবে ডেলিভারি নিতে পারবেন। এ ধরনের বাচ্চা ডেলিভারি এবং বিক্রয় ক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি কল করতে পারেন। হোয়াটসঅ্যাপে ইমো আছে, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারেন। জি দেখুন, আমরা প্রথমে বাচ্চাটি বক্স করে নিচ্ছি, ফলের ক্যারেট। এই ক্যারেটে ভরে দিব, তারপর সুন্দর করে বাঁধবো, তারপরে আমরা ডেলিভারি দিব। জি, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা প্রথমে গণনা করে উঠাচ্ছি। এখানে সব কিছু সুস্থ সবল বাচ্চা, কোনো ক্যাট বাচ্চা নেই, কোনো অসুস্থ বাচ্চা নেই। দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সবল বাচ্চা এবং যথেষ্ট বড় সাইজের বাচ্চা দিচ্ছি বিশ বাইশ দিন। আসলে বিশ বাইশ দিনের বাচ্চা আপনারা অনেকে বলেন যে একটু ছোটো সাইজ, আসলে এটা তো গ্রাম অঞ্চলে থাকে, এদের ঠিক মতন খাবার পানি দেয় না। এরা ওই বাচ্চা হওয়ার পরে ওইভাবে ছেড়ে দিয়ে পালন করে। আমরা তো বাচ্চাকে যত্ন করি, ফিড দিই, যার কারণে অনেক বড় হয়ে যাবে বিশ বাইশ দিন, কিন্তু ওদের কাছে বাচ্চা এরকম ছোট থাকবে বিশ বাইশ দিন, আঠারো দিনে এরকম। আর আমরা হচ্ছে খাবার পানি দিলে, ওষুধ দিলে বাচ্চাটার গ্রোথটা বেশি আসে। এজন্য গ্রামের বাচ্চা আপনারা যদি মনে করেন যে অনেক বড় হবে না, দেখুন ওই যে এরকমই সাইজ হবে। আর আপনি যদি জিরো থেকে খাবার খান, দেখবেন এই সাইজ চলে আসবে মাত্র দশ দিনের ভিতরে। জি, যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভিডিওর আজকে এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করুন। আল্লাহ হাফেজ। জি দেখুন, আমরা প্যাকিং করে রাখছি, এখনই আমরা ডেলিভারির জন্য প্রস্তুতি দিব।
দাদা
আমরা প্যাকিং করে দিলাম, তারপরে ডেলিভারি দিচ্ছি।
এমন সময়।
হ্যাঁ, এই যে জিএস পরিবহন চলে আসলো, জিএস পরিবহনে উঠে দিলাম। আপনারা সাথে থাকার জন্য ধন্যবাদ।